নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor আপনাদের স্বাগত জানাই। বাঙালি হোক বা অবাঙালি, দোলযাত্রা হোক বা হোলি, মানেই মিষ্টিমুখ করা। আজ বানাচ্ছি গুজিয়া। আর এই গুজিয়া বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামেই পরিচিত। আর এই গুজিয়া অনেক দিন ফ্রিজের করেও আপনারা রাখতে পারেন। আসুন তাহলে আমরা বানিয়ে ফেলি এই গুজিয়া রেসিপি। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আসুন এই গুজিয়া রেসিপিটা দেখে নিই। সব থেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, দু কাপ ময়দা নিয়ে নিব। দু কাপ ময়দা নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচের মতো এখানে দিয়ে দিলাম নুন। ময়দা আর নুন দেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব ঘি। আধ কাপ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ময়দাটাকে হাতে ভালোভাবে এইভাবে মেখে নেব। এইভাবে খুলে খুলে ময়দাটাকে মাখবো যাতে ময়ামটা ভালোভাবে লাগে। আর বন্ধুরা, সবটা শুকনো আটাটা এইভাবে মাখার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। একটু একটু করে জল দিয়ে এইভাবে এখন আমি আটাটাকে শক্তভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখুন, আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি গুজিয়ার জন্য পুরটা তৈরি করব। আটাটাকে এখন ঢেকে রেখে দেব। সব থেকে প্রথমে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেব ঘি। এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। ঘিটাকে ভালোভাবে গলে গেলেই এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। কাজু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে বাদাম, কাঠবাদাম দিয়ে আর কাজুকে ভালোভাবে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে কাজুটাকে আর বাদামটাকে ভালোভাবে ভাজবো। আর দেখুন বন্ধুরা, কাজু আর বাদাম আমার ভাজা হয়ে গেছে। এখন প্যান থেকে কেড়ে নিলাম এগুলোকে। আর সেই প্যানের মধ্যে এখন দিয়ে দেবো আরও এক চামচের মতো ঘি। আর এই ঘিয়ের মধ্যে সব থেকে প্রথমে আমি দিয়ে দেবো আধ কাপের মতো সুজি। সুজিটাকে ভালোভাবে লো ফ্লেমে একদম লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজবো যাতে সুজিটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আর বন্ধুরা দেখুন, সুজিটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তো সুজিটাকেও আমি প্যান থেকে কেড়ে নেব। আর দেখুন সুজিটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে প্যান থেকে কেড়ে নেব। আর এখন আমি সেই প্যানের মধ্যেই দিয়ে দিলাম শুকনো নারকেল। শুকনো নারকেলটা একদম গ্রেট করে এইভাবে ভেজে নেব। এখন আমি কিন্তু শুকনো নারকেলে ঘি দেব না, শুকনো কলাতেই শুকনো নারকেলকে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে শুকনো নারকেলটাকেও আমি পাঁচ মিনিট থেকে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ভাজবো, যাতে এটা একদম রোস্ট হয়ে ভাজা হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, এইভাবে শুকনো নারকেলটাও ভাজা হয়ে গেছে। প্যান থেকে এখন শুকনো নারকেলটাকেও কেড়ে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দেব খোয়াকে। খোয়াটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। এই খোয়াটা কিন্তু বন্ধুরা ঘরে বানানো খোয়া। আর এই খোয়াটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে খোয়াটাকে ভেজে নেব যাতে খোয়াটা নরম হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে পাঁচ থেকে সাত মিনিট খোয়াটাকে এইভাবে নেড়ে নেব। দেখুন খোয়াটাও আমার নরম হয়ে গেছে। এখন আমি প্যান থেকে খোয়াটাকেও কেড়ে নেব। এখন আমি খোয়াটাকে একটু ঠান্ডা করে নেব। সবগুলো উপকরণকে ভালোভাবে ঠান্ডা করে মিক্স করে নেব। সব থেকে প্রথমে থালাটা খোয়াটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে সুজি আর যে ড্রাই নারকেলটা আছে সেটাকে মিক্স করে নেব। হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মিক্স করব। এইভাবে ভালোভাবে সব খোয়া আর নারকেল সুজিকে মিক্স করে নেব সব থেকে প্রথমে। আর যখন সবগুলো খোয়া নারকেল মিক্স হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে বাদাম, কাজু বাদামগুলোকে এইভাবে একটু ভেঙে নেব। এগুলোকেও এখন মিক্স করে দেব। খোয়ার মধ্যে কাজু বাদামগুলোকে মিক্স করে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিনির গুঁড়ো। আধ কাপের মতো চিনি গুঁড়ো এর মধ্যে দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নেব। তো এইভাবে বন্ধুরা সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে আমার পুরটা রেডি হয়ে গেছে গুজিয়ার। আর এখন আমি গুজিয়া বানানোর জন্য আটাটাকেও নিয়ে নিলাম। আটাটাকে আর একটু এইভাবে হাতের সাহায্যে মিক্স করে নিলাম। এখন আমি এর জন্য লিচি কেটে নেব। এইভাবে ছোট্ট ছোট্ট লুচির সাইজে লিচি নিয়ে কেটে নেব ময়দাটাকে। সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এখন আমি লুচির সাইজে বেলে নেব। সবগুলো লিচিকে এইভাবে লুচি বেলে রেখে নেব সব প্রথমে। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি গুজিয়া মেকার। তো বন্ধুরা, লুচি আমার বেলা হয়ে গেছে। এই যে গুজিয়া মেকার নিয়ে নিয়েছি। এখন আমি গুজিয়া মেকারের মধ্যে সবথেকে প্রথমে লুচিটাকে এইভাবে দিয়ে দেব।
লুচিটাকে ভালোভাবে দিয়ে সাইডগুলোকে একটু প্রেস করে বসিয়ে দেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ড্রাই সুজির পুরটা রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এক সাইডে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে ভালোভাবে চিপে গুজিয়া বানিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এই যেভাবে গুজিয়া মেকার দিয়ে আমি সবগুলো গুজিয়া এইভাবে বানিয়ে নিয়েছি। অন্য পাশে তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে এখন আমি গুজিয়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে গুজিয়াগুলোকে ভাজবো। এক একটি করে গুজিয়া এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম আর একদম লাল লাল মুচমুচে গুজিয়া ভেজে নেব। তো বন্ধুরা, এক সাইড আমার গুজিয়াগুলো ভাজা হয়ে গেছে, অন্য সাইডে এইভাবে ঘুরিয়ে দেব। আর দেখুন দু সাইডে গুজিয়াগুলোকে একদম লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, এইভাবে দেখুন একদম লাল লাল গুজিয়া আমার ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে গুজিয়াগুলোকে কেড়ে নেব। এইভাবে সবগুলো গুজিয়াকে আমি প্যান থেকে কেড়ে নিয়ে দ্বিতীয় ব্যাচের গুজিয়াগুলোকে আমি সেম প্রসেসে এইভাবেই ভেজে নেব। আপনারা চাইলে হাতের সাহায্যেও কোনো ডিজাইন করতে পারেন, গুজিয়ার যে কোনো ডিজাইনই করতে পারেন। তো বন্ধুরা, সবগুলো গুজিয়া আমার ভাজা হয়ে গেছে। আর এইখানে আমি নিয়ে নিয়েছি চিনির রস। আপনারা শুকনা গুজিয়া করেও রাখতে পারেন, না তো আপনারা চিনির রসেও এটা দিতে পারেন। বন্ধুরা, যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এইভাবে গুজিয়াগুলোকে বানিয়ে চিনির রসে দিয়ে দেবেন। খুবই টেস্টি এই রেসিপিটা। বন্ধুরা, গুজিয়া আপনারা অবশ্যই ট্রাই করুন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের এই রেসিপি। এই হোলি উৎসবে এই গুজিয়া রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমায় কমেন্ট করে বলুন আপনাদের এই রেসিপি কেমন লাগলো। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।